সকল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইসলাম শিক্ষার যেই মূল্যায়ন নির্দেশিকা রয়েছে সেটা কিন্তু চলে আসছে। এটা হলো আমি বলে দিই যে এটা যে 100% শিওর বা এটা যে আসলে প্রকৃত শিক্ষা বোর্ড থেকে আসছে তার প্রমাণ কি, আগে তোমাদেরকে আমি প্রমাণটা দেখাবো। দেখো এখানে যদি তোমরা একটু নিচে আসো, দেখো এখানে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, অর্থাৎ তোমাদের বাংলাদেশের যেই জাতীয় বিশ্ব রয়েছে শিক্ষা বোর্ড রয়েছে তাদের তরফ থেকে কিন্তু তোমাদেরকে এইটা দেওয়া হয়েছে। তাই যারা বিনা কারণে কোনো কমেন্ট না করে একটু দেখে বুঝে তারপর বলো। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে দেখো জাস্ট আমি ফার্স্টে যদি দেখাই এই জায়গাটা দেখো, এই যে এখানে, তো এখানে তোমাদের কি রয়েছে, আর শিক্ষাবর্ষ 2024-এর জন্য এই কোশ্চেনটা করা হয়েছে, বিষয়ভিত্তিক ভাবে রয়েছে, যেটা হলো তোমাদের ইসলাম শিক্ষার জন্য করা হয়েছে। তো এটা হলো মূল্যায়ন নির্দেশিকা, কেউ এটাকে প্রশ্ন ভেবে ভুল করবে না, এটা তোমাদের মূল্যায়নের। আর শিক্ষা বোর্ড কিন্তু বলে দিছে যে তোমাদের শুধু মূল্যায়নের নির্দেশিকা দেওয়া হবে, কোনো প্রশ্ন না। এন্ড প্রশ্ন যদি কেউ অনৈতিকভাবে আপলোড দেওয়া হয় সেটা হলো পরীক্ষার আগের দিন, এর আগে কোনোভাবে আপলোড দেওয়া সম্ভব নয়। তো আমরা যদি একটু নিচে নির্দেশিকাগুলো দেখে নিই, চলো জাস্ট একটু খেয়াল করো, এই যে নিচে যদি আমরা তোমাদের অষ্টম শ্রেণীর জন্য যে প্রশ্নটা রয়েছে এখানে কিন্তু দেখো পেজ নাম্বার, কাজ নাম্বার সব কিন্তু ইজিলি বলে দিচ্ছে। তো এটা যদি তুমি দেখো তোমাদের মূল্যায়নের জন্য করা হয়েছে, এটা ইসলাম শিক্ষার জন্য, ঠিক আছে। এন্ড এটা কিন্তু একবারে শিক্ষা বোর্ড থেকে আসা PDF file, এখানে কোনো এডিট নাই, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি যদি একটুখানি দেখি তোমাদের কি কি কাজ করতে হয়, প্রথমে হলো ধর্মের মৌলিক জ্ঞান এবং ভিত্তি সম্পর্কে তোমাদের জানতে হবে, যে আমাদের যে ইসলাম ধর্ম বা বাকিদের যে ধর্ম আছে সে বিষয়ে তোমাদের মৌলিক জ্ঞান জানতে হবে, এবং এই যে ধর্মটা রয়েছে কার উপরে ভিত্তি করে আছে সে বিষয় সম্পর্কে তোমাদের জানতে হবে। এখানে যদি তোমরা একটু খেয়াল করো নিচের দিকে ধর্ম বিষয় কি জানবো, সেটা ইসলামের মৌলিক বিষয় সংক্রান্ত, যেমন আকাইদ, ঠিক আছে, ইসলামী বিশ্লেষণ আলোচনায় শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণ করে প্রবেশ করেছে। অর্থাৎ দেখো এখানে তোমাদের একটা দলগত কাজও রয়েছে, দলগত কাজটাকে দলগতভাবে কাজে অংশগ্রহণ করে নির্ধারিত বিষয়ে তোমাদের কোন বিষয়ে সে বিষয়ে উপলব্ধি প্রকাশ করেছে। অর্থাৎ এটা কোথায় পাবো আমি বলে দিই, এটা দেখো এখানে বলেছে সেশন 2 কাজ নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 6। কিন্তু এটা হলো তোমাদের যে পৃষ্ঠা নাম্বার 6টা লেখা আছে এটা কিন্তু তোমাদের বই অনুসারে না, এটা হলো শিক্ষক সহায়তা যে বইটা রয়েছে সেই বই অনুসারে কিন্তু এটা। এন্ড then যদি তোমরা যদি এটার উত্তরটা না খুঁজে পাও, আমার কাছে শিক্ষক সহায়কের যে বইটা আছে সেটা আছে, তোমরা চাইলে এটার উত্তরটা দেওয়া যাবে। তো আমি জাস্ট প্রথম তোমাদের প্রশ্নটা দেখা দিই। 2 নম্বরে দেখো কোরআন ও হাদিসের আলোকে কিয়ামত বা মহাপ্রলয়ের দৃশ্যপট, অর্থাৎ তোমার কিয়ামত সম্পর্কে যেটা রয়েছে সেই জিনিসটা পড়তে হবে। এটা তোমরা পাবা কোথায়, আমি যদি সে বিষয়ে আলোচনা করলে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তো সেটা পাবে হলো সেশন নাম্বার 5-এ, 5 নম্বর সেশনে কাজ নাম্বার 3-এ এবং পৃষ্ঠা নাম্বার 15 যেটা আছে সেখানে কোনো তোমরা এই জিনিসটা পেয়ে যাবা, ঠিক আছে। তো এটা কিন্তু পাঠ্যপুস্তক বই, এটা কিন্তু সহায়ক বই ছিল আগে একটা শিক্ষক সহায়ক বই, কিন্তু এটা কিন্তু তোমাদের বই, ঠিক আছে। তো তোমাদের বইয়ের পৃষ্ঠা 15 নম্বরে তোমরা বাই করে দেখতে পারো যে সেশন নাম্বার 5 এর কাজ নাম্বার 3 আছে কিনা। তো অবশ্যই থাকবে, যেহেতু এটা শিক্ষা ক্রমের বই থেকে আছে, তো এটা অবশ্যই থাকবে। দেন আমরা যদি 2 নম্বর প্রশ্ন দিয়ে খেয়াল করি, তোমাদের এটা হলো ফার্স্ট প্যারার একটা কোশ্চেন চলে গেল, কাজ নাম্বার 1, এটা তোমাদের কাজ নাম্বার 2, এটা তোমাদের কাজ নাম্বার 3। তো এখানে নিজ জীবনে ধর্মের মৌলিক জ্ঞান এবং ভিত্তি সময় আলোচনা করতে হবে, অর্থাৎ তোমার জীবনে এই যে আমাদের যে ধর্ম ইসলাম ধর্ম, সেই ধর্মের বিষয়টা নিয়ে এখানে কিন্তু আলোচনা করতে হবে। তো আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখো মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের মাধ্যমে শিক্ষার্থী তার চরিত্রের যে সকল গুণাবলী প্রতিফলন ও চর্চার উপর ব্যাখ্যা বিশ্লেষণ করবে। আচ্ছা, তাহলে কোনটা করবে? যদি প্রশ্ন আসে, দেখো প্রতিফলন ডায়েরিতে আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের, অর্থাৎ সোজা কথা হলো বিশ্বাস সম্পর্কে আল্লাহ তাআলার উপরে যে বিশ্বাস রয়েছে, কোরআন হাদিসের উপরে যে বিশ্বাসটা রয়েছে, সেই বিষয়ে তোমাকে কি করতে হবে, আমার চরিত্রের গুণাবলীর সাথে তোমাকে একটু মিলে, অর্থাৎ তোমার যে চরিত্র রয়েছে আর কোরআন অনুসারে যেই চরিত্র রয়েছে সেই চরিত্রের সাথে একটু মিল অমিলটা করতে হবে, ঠিক আছে? যেটা তোমরা এখানে পেয়ে যাবা হলো সেশন নাম্বার 3-তে কাজ নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 6, ঠিক আছে? এটা পাঠ্যপুস্তক বই, অর্থাৎ তোমার নিজস্ব যে বইটা রয়েছে সেই বই কিন্তু এই উত্তরটা পেয়ে যাবা। দেন যদি তোমরা কাজ নাম্বার 3-এ দেখো, এখানে দেখো লেখা আছে ধর্মের মৌলিক জ্ঞান এবং একই জিনিস কিন্তু তোমার উপস্থাপনা করতে হবে, সেটাকে তোমার এখানে যদি খেয়াল করো জীবন তার প্রয়োগ, মানে তোমার জীবনে যে প্রয়োগটা রয়েছে সেটা এখানে বিশ্লেষণ করতে হবে। তো মৌলিক জ্ঞান ও ভিত্তি সম্পর্কে বিশ্বাস স্থাপন করতে হবে এবং তোমার এই বিষয়ে প্রয়োগ করতে হবে, বিশ্বাস তো করতে হবে এবং বিশ্বাস করে তুমি কি প্রয়োগ করছো সে বিষয়ে বলতে হবে। তো এখানে দেখো এটা তুমি কোথায় পাবা, প্রতিফলন ডায়েরিতে, অর্থাৎ তোমার খাতায় লিখতে হবে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে রাসূলুল্লাহ তাআলার প্রতি ঈমানকে মজবুত করব, অর্থাৎ তোমাদের যে বিশ্বাসগুলো আর যে কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস আনতে বা ঈমান আনতে সাহায্য করবে সেই বিষয় এখানে লিখতে বলছে, যেটা তোমরা পেয়ে যাবে তোমাদের পেজ নাম্বার সেশন নাম্বার 3 কাজ নাম্বার 3 পৃষ্ঠা নাম্বার 10 পাঠ্যপুস্তক বই। দেন এটা কিন্তু সেকেন্ড পর্ব আর নিচে আছে, যেটা আমি তোমাদের আপাতত দেখাতে পারছি না, অল্প সময়ের মধ্যে আমরা নেক্সটে আবার আপলোড দিব।